নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। আমাদের ভালো লাগছে, আপনারা আমাদের সঙ্গে থাকছেন, আমাদের এই পাঠ শুনছেন, আর এতে আমরা ভীষণভাবে উৎসাহিত হচ্ছি। আজকের এই পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ কেবল যে আপনি নোটিফিকেশন পাবেন তা তো নয়, আমরাও ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে আমাদের এই পাঠের 29 নম্বর পর্ব শুরু করব। এর আগে যে পর্বগুলি আমরা করেছি তা আমাদের প্লেলিস্টে সংযুক্ত করা আছে, যারা শুনতে আগ্রহী অবশ্যই শুনে নেবেন। আমার মনে হয় আপনাদের সেই শ্রবণ ভালো লাগবে। যাই হোক, আমরা শুরু করি আমাদের এই কথামৃত পাঠের 29 নম্বর পর্বটি। আমরা শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত ঠাকুর যে নৌকা বিহার করছেন সেই পর্যায়ে ছিলাম। এর আগের দিন আমরা দেখেছি যে ঠাকুর নৌকো করে যাচ্ছেন, জাহাজে করে বলা হচ্ছে, সেই জাহাজে বা স্টিমার, তাতে করে যাচ্ছেন এবং বিভিন্ন ভক্তগণ, বিশেষ করে ব্রাহ্ম ভক্ত কেশব এসেছেন, যে কেশবচন্দ্র সেন তিনি তো ব্রাহ্ম ছিলেন, এবং সে ব্রাহ্ম ভক্তদের নিয়ে সেই জাহাজে রয়েছে। বিশেষ করে ব্রাহ্ম ভক্তরা ঠাকুরকে বিভিন্ন প্রশ্ন করছেন এবং ঠাকুর তার উত্তর দিচ্ছেন। আমরা বলি যে এই পাঠ আপনি করুন, মানে এই শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠ আপনারা অবশ্যই করুন। পাঠ করতে না পারলে অবশ্যই শুনুন। তার কারণ এই ঠাকুরের যে বিভিন্ন প্রশ্নের যে উত্তর, সেই যে প্রশ্নগুলো সেই সময় যে উদ্রেক হয়েছিল, সে কেবল সেই তৎকালীন ভক্তদের প্রশ্ন নয়, আমাদের এই সংসার জীবন, সমাজ জীবন, ভক্তির জীবন, ধর্মীয় জীবন, এই নিয়ে বিভিন্ন প্রশ্ন যা আসলে আমাদেরও জিজ্ঞাসা। ঠাকুর এই মুহূর্তে আমাদের কাছে প্রকটিত নয়, কিন্তু ঠাকুরের বলা উত্তরগুলো আমরা পেয়ে যাই এবং দেখবেন কি সহজ সরলভাবে ঠাকুর সেই সকল জটিল জটিল তত্ত্ব কথা যা আমাদেরকে ভাবায় সেইগুলি সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন আর আমাদের একটি নতুন জীবন দর্শন দেখিয়েছেন। আমরা কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচলে আনন্দ পাবো। আমরা তো বেঁচে আছি আনন্দ পাওয়ার জন্যই, তাই সেই আনন্দ কি করে পাবো, ঠাকুর কিন্তু সেই পথটি দেখিয়ে দিয়েছেন। তাই আপনারা নিয়মিত শুনুন, আশা করি ভালো লাগবে। আরেকটি কথা প্রসঙ্গত উল্লেখ করি, আমরা যখন পাঠ করতে গিয়ে বিভিন্ন নাম পাচ্ছি, সেই নামের আমরা একটি পরিচয় দিচ্ছি। তার কারণ পরিচয় দিলে আমরা বুঝতে পারি ঠাকুরের কাছে কারা আসতেন, কারা ঠাকুরের আলোয় আলোকিত হয়ে আমাদের এই সমাজকে আলোকিত করেছেন। আর যখন কোনো শব্দ পাচ্ছি, যে শব্দটি আমাদের কাছে অপরিচিত, তারও একটি অর্থ আমরা যেমন বলছি, ঠিক তেমনই যখন কোনো তত্ত্ব কথা উপস্থিত হচ্ছে, যে তত্ত্ব কথা ঠাকুর যখন বা শ্রীম যখন ব্যাখ্যা করেননি, তার একটি ব্যাখ্যা দেওয়ার আমরা চেষ্টা করছি। আর দীর্ঘায়িত না করে আসুন আমরা শুরু করি আমাদের এই 29 নম্বর পর্ব। শ্রী রামকৃষ্ণ বলছেন, এ সংসার কেন? এই যে আমাদের একটি প্রশ্ন থাকে, এই সংসার কেন? তার উত্তর শ্রী রামকৃষ্ণ দিচ্ছেন। তিনি বলছেন, শ্রী রামকৃষ্ণ কেশবাদির প্রতি, অর্থাৎ কেশব এবং আরো যারা ছিলেন তাদের প্রতি বলছেন, বন্ধন আর মুক্তি দুইয়ের কর্তাই তিনি। বন্ধন আর মুক্তি, এইখানে বন্ধন বলতে সাংসারিক বন্ধনের কথা বলছে, আর মুক্তি সাংসারিক মুক্তি। আসলে এই মুক্তি হচ্ছে আমাদের মনের যে বিভিন্ন সংস্কার রয়েছে, আমাদের মনের যে বন্ধন রয়েছে, মায়া, মোক্ষ, মায়া, মোহ, মমতা, হ্যাঁ, এক কথায় কাম, মাৎসর্য, মদ মানে অহংকার, এইসবের মুক্তি। আসলে এক কথায় ষড়রিপুষ যে ছটি শত্রু রয়েছে আমাদের মনের মধ্যে যারা বসবাস করে, তাদের থেকে মুক্তি। তা বন্ধন আর মুক্তি দুইয়ের কর্তাই তিনি। তার মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্তি। তিনি ভববন্ধনের বন্ধন হারিনি তারিনি। কি সুন্দর এই কথাটি। এটি হচ্ছে একটি গানের অংশ। তা তিনি ভববন্ধনের বন্ধন হারিনি তারিনি, এই বলে গন্ধর্ব নিন্দিত কণ্ঠে রামপ্রসাদের গান গাহিতেছেন। ঠাকুর রামপ্রসাদের সেই গান শুরু করলেন। আমরা সেই গানটি এখানে কবিতার আকারে পড়ব, আপনারা শুনুন, ভালো লাগবে। শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভব সংসার বাজার মাঝে, ওই যে আশা বায়ু ভরে উড়ে বাঁধা না তাহে মায়া দড়ি।
কাকগণ্ডি মন্ডি গাথা পঞ্জার আদি নানা নারী, ঘুড়ি স্বগুণে নির্মাণ করা, ঘুড়ি স্বগুণে নির্মাণ করা কারিগিরি বাড়াবাড়ি। বিষয়ে মেজেছ মাঞ্জা, বিষয়ে মেজেছ মাঞ্জা, কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষের দু একটা কাটে, হেসে দাও মা হাত চাপারি। লাইনটা শুনুন আপনারা আরেকবার। বিষয়ে মেজেছ মাঞ্জা, কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষের দু একটা কাটে, হেসে দাও মা হাত চাপারি। প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি, ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি, ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। ঠাকুর বলছেন, তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা, তিনি ইচ্ছাময়ী আনন্দময়ী, লক্ষের মধ্যে একজনকে মুক্তি দেয়। আমরা তো সেই উড়ে চলেছি, আমরা এই লীলাময়ী জগতে বাস করি। এই জগৎ, এই সংসার হচ্ছে তাঁরই লীলা। তিনি ইচ্ছাময়ী, তিনি যদি ইচ্ছা করেন আমাদের মুক্তি ঘটে, তিনি যদি ইচ্ছা করেন আমরা আনন্দ পাই। এবার লক্ষ্যের মধ্যে তিনি কিন্তু একজনকে মুক্তি দেয়। এই একজন কে মুক্তি পায়? ঠাকুর তার উত্তর কিন্তু এর আগেও দিয়েছেন, যিনি তার জন্য ব্যাকুল হন। আর তাহলে আমাদের মধ্যে প্রশ্ন আসে যে আমরা কি সংসারে থেকে তার সেবা, তাকে শ্রদ্ধা নিবেদন, নিজেকে তার কাছে উৎসর্গ করতে পারি? এর উত্তরও ঠাকুর দিয়েছেন, আজকে এর আগেই দিয়েছেন যে কি আর পারি এবং কিভাবে পারি তারও কথা ঠাকুর জানিয়েছেন। এই যে ঠাকুর যখন বলছেন তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা, তিনি ইচ্ছাময়ী আনন্দময়ী, লক্ষের মধ্যে একজনকে মুক্তি দেন, তখন সে ব্রাহ্ম ভক্ত যারা ওই জাহাজে ছিলেন, কেশবচন্দ্র সেনের এবং অনুগামীরা, সেই ব্রাহ্ম ভক্ত তখন তার প্রশ্ন করছেন, মহাশয়, তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন?
যে কথাটি বলছিলাম যে স্বাভাবিক, যদি এই সংসার লীলাময়ী হয়, এই সংসারের বন্ধনে আমরা যদি আটকে থাকি এবং তিনি যদি লীলাময়ী, তিনি যদি আনন্দময়ী, তিনি যদি ইচ্ছাময়ী হন সেই মাতা, তবে কেন তিনি আমাদেরকে মুক্তি দিচ্ছেন না? ঠাকুর বলছেন তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। আসলে এইটি ঠাকুর বলেছেন আমাদেরকে, বা আমরা বিভিন্ন গ্রন্থেও যেটি পাই সেটি হচ্ছে যে তিনি আমাদেরকে নিয়ে খেলা করেন, আনন্দ পান খেলে, আর তার মধ্যে থেকেই সেই খেলার মধ্যে আমরা যারা জয়ী হই তাদেরকে তিনি ঠিক কাছে টেনে নেন, অর্থাৎ তাদের মনের মুক্তি ঘটে। আর এই খেলোয়াড় কিন্তু আমাদের নিজেদেরই তৈরি হতে হবে, ভালো খেলোয়াড়। এই ভালো খেলোয়াড়ের পদ্ধতি কি? সেই তাকে স্মরণ করা, তার জন্য ব্যাকুল হওয়া। এই কথাটি কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ বারবার বলেছেন। তাই ঠাকুর বলছেন, যখন ওই ব্রাহ্ম ভক্ত জানালেন, প্রশ্ন করলেন যে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন কেন, ঠাকুর বলছেন তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুঁলে দৌড়াদৌড়ি করতে হয় না। আমরা বুড়ি ছোঁয়া নিশ্চয়ই খেলেছি। আমরা আজকে যারা এই পাঠ শুনছি, আমাদের ছেলেবেলাটা অন্যরকম ছিল এবং সেই পাড়ায় পাড়ায় আমাদের যারা গ্রামে থাকতাম, যারা শহরে থাকতাম, যেখানেই থাকি না কেন, সেই পাড়ায় পাড়ায় আমাদের সেই বিকেল হলেই বুড়ি ছোঁয়া খেলতাম। সেই বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না। আর ওই দৌড়ানোতেই তো আমরা আনন্দ পেতাম, তাই না? সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? এই খেলাটার কথা স্মরণ করুন, এই উপমাটা আপনারা খুব সুন্দর বুঝতে পারবেন। তা খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ। তাই লক্ষের দু একটা কাটে, অর্থাৎ ওই যে গানে বলা হচ্ছে, ঘুড়ি বিষয়ে মেজেছ মাঞ্জা, কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষের দু একটা কাটে, হেসে দাও মা হাত চাপারি। সেই ঠাকুর বলছেন যে যদি খেলা সবাই খেলায় জিতে যায়, দৌড়াদৌড়ি না করে, তবে তো বুড়ির মজা হয় না। খেলা চললেই তো বুড়ির আহ্লাদ। যদি সবাই বুড়িকে ছুঁয়ে ফেলে, অর্থাৎ সবাই যদি সেই দেবীর কাছে, সেই লীলাময়ীর কাছে পৌঁছে যায়, তবে তো লীলাময়ীর খেলা বন্ধ হয়ে যাবে। তাই বলছেন লক্ষের দু একটা কাটে, হেসে দাও মা হাত চাপারি, তা সকলের আনন্দ হয়।
ঠাকুর আরো বলছেন, তিনি মনকে আঁখি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করে গে যা। কি রসিয়ে কথা বলেন দেখুন ঠাকুর। আমরা এমন একটা সময় জন্মেছি যে এই টাটকা, মানে এই লেখাগুলো তো খুব বেশি পুরনো নয়, 150 বছর আগেকার। তা আমরা সেই টাটকা বিষয়গুলি পাচ্ছি, একদম মনে হচ্ছে যেন, এবং এত সুন্দর তার বর্ণনা, মনে হচ্ছে যেন ঠাকুর আমাদের সামনে প্রকটিত হয়েছে বা আমরাই তার সঙ্গে। এবং যদি খুব মন দিয়ে পড়েন এবং চিত্রকল্পটা যদি আপনি কল্পনা করেন, তাহলে কিন্তু সেই জায়গাটাতে, সেই সময়টাতে আমরা পৌঁছে যেতে পারি। এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যে গ্রন্থটি, এটি এত সুন্দরভাবে লেখা রয়েছে, প্রত্যেকটি চরিত্রের কথা রয়েছে, সেই দিনকার কথা রয়েছে, সময়ের কথা রয়েছে, একদম ডে টু ডেট ধরে ধরে এবং টাইম টু টাইম তিনি শ্রীম এই কাজটা করে গেছেন। ফলে আমাদের কাছে একদম জীবন্ত হয়ে ওঠে। আর যখন ঠাকুর দেখুন কি সুন্দর বলছেন, তিনি মনকে আঁখি মেরে ইশারা করে দিয়েছেন, যা এখন সংসার করগে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন, তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন আবার তার পাদপদ্মে মন হয়। ঠাকুর সংসারীর ভাবে মার কাছে অভিমান করে গাইতেছেন। আবার একটি অসাধারণ গান ঠাকুর গেয়ে উঠলেন, আমরা সেটি কবিতার মতন করে এই মুহূর্তে পড়ে নেব। ঠাকুর গাইলেন, কি গাইলেন? আমি ওই সংসারীর বা ভাবে মার কাছে অভিমান করে গাইছেন। ঠাকুর যেন সেই সময় পুরো একদম পরিপূর্ণ সংসারী। আমরা যে শ্যামা সঙ্গীতগুলো শুনি, হ্যাঁ, সে কমলাকান্ত হোক, রামপ্রসাদ হোক, যা এই যে লিখে গেছেন এই শাক্ত পদাবলীগুলো, এগুলো কিন্তু সেই বন্ধনের কথাই বলছেন। আর যখন আমরা বিভিন্ন জনের গ্রন্থে, বিশেষ করে রামকুমার চট্টোপাধ্যায়, পান্নালাল ভট্টাচার্য, এদের গলায় যখন সে গানগুলো শুনি, আরো পরবর্তীকালে অবশ্যই প্রত্যেকেই ভালো গেয়েছেন, কিন্তু এদের কণ্ঠে যখন শুনি, সেই ভাবে বিগলিত হয়ে যখন গান, তখন কিন্তু শিহরিত হয়। তা আমরা, আমাদের সেই দুর্ভাগ্য, আমরা ঠাকুরের কণ্ঠের গান শুনতে পারি না। ঠাকুর গাইছেন, আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি, মনে করি তোমার নাম করি, কিন্তু সময় পাশরি। আমি বুঝেছি, জেনেছি, আশয় পেয়েছি, এসব তোমারই চাতুরি। এই ঠাকুর যে এতক্ষণ যে কথাগুলো বলে আসলেন, গানের মধ্যে আসলে সেই কথাগুলোই কিন্তু বলা হচ্ছে।
বলছে যে মনে করি তোমার নাম করি, কিন্তু সময়ে পাশরি। আমি বুঝেছি, জেনেছি, আশয় পেয়েছি, এ সব তোমারই চাতুরি। কিছু দিলে না, পেলে না, নিলে না, খেলে না, সে দোষ কি আমারই? যদি দিতে পেতে নিতে খেতে, দিতাম খাওয়াতাম তোমারই। যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারই। ওগো রসে থেকে রসভঙ্গ কেন করো রসেশ্বরী? প্রসাদ বলে মন দিয়েছ মনেরই আঁখি ঠারি, তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া মিষ্টি বলে ঘুরি। আবারও বলি শুনুন, প্রসাদ বলে মন দিয়েছ মনেরই আঁখি ঠারি, ওমা তোমারই সৃষ্টি দৃষ্টি পোড়া মিছে বলে ঘুরি। তাঁরই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে, আর তাই প্রসাদ বলে মন দিয়েছে মনেরই আঁখি ঠারি। এরপরেই ঠাকুর আমাদেরকে কর্মযোগ সম্বন্ধে শিক্ষা দিচ্ছেন, সংসার ও নিষ্কাম কর্ম সম্পর্কে ঠাকুর বলছেন। এই যে কথোপকথনটি চলছে, যখন ব্রাহ্ম ভক্ত বললেন যে মহাশয়, সব ত্যাগ না করলে কি ঈশ্বর পাওয়া যাবে না? এই কথার উত্তর ঠাকুর আগে দিয়েছেন আমাদেরকে, আমরা বিগত পর্বগুলোতে শুনেছি, এবং বারবার তিনি এই প্রশ্নটির সম্মুখীন। এটি একটি এত কমন প্রশ্ন যে অনেকেই করেন, আমরা কেমন বিভ্রান্ত হয়ে যাই না যে ঈশ্বর করব, ঈশ্বর ধর্ম করব না সংসার করব। এবং অনেকেই বলি এই সংসারে থেকে আমাদের বুঝি আর ইয়ে হলো না, ধর্মচর্চা হলো না, ঈশ্বরের প্রতি ব্যাকুল হতে পারলাম না। তা ঠাকুর কিন্তু সেই সমাধানটা বাতলে দিয়েছেন এবং বারবার সেই কথাটাই ঠাকুর এই শ্রীরামকৃষ্ণ কথামৃত জুড়ে আমরা পাব। ঠাকুর বলছেন, যখন সেই ব্রাহ্ম প্রশ্ন করে, মহাশয় সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যাবে না, তখন ঠাকুর বলছেন সহাস্যে, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে আছো। মানে এত রসিক মানুষ ছিলেন তিনি, সেই বলছেন নিজের সঙ্গে অন্যদের তুলনা করবেন, এখানে আমরা শুনবো। সে বলছেন যে তোমরা রসে বসে আছো সারে মাতে, তোমরা রসে বসে আছো সারে মাতে। এই যে আমরা গান গাই সারে গা মা, এই যে বলি আমরা, সেই সারে মাতে আছো। তা তোমরা বেশ আছো। নকশ খেলা জানো? আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি। তোমরা খুব শেয়ানা, কেউ 10-এ আছো, কেউ 6-এ আছো, কেউ 5-এ আছো। বেশি কাটাও নাই, তাই আমার মতন জ্বলে যাও নাই। খেলা চলছে, এ তো বেশ। সকলের হাস্য। ঠাকুর বলছেন, সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নাই। আবারও বলি, ঠাকুর তো ত্যাগী, সংসারে থেকেও তিনি ত্যাগী হয়েছিলেন। আমরা সেই পড়ছিলাম এবং জানছিলাম যে তিনি ফলহারিণী অমাবস্যার দিন দেবীকে মানে সারদামণিকে, তার নিজের স্ত্রীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন, তা মা রূপে তাকে পুজো করেছিলেন। আসলে তিনি যাতে সংসারে থেকেও সংসারের বন্ধন থেকে মুক্তি পান এবং এই মাকে, মানে আমি বলছি সারদা দেবীকে আধ্যাত্মিকতায় উন্নতি করতে তিনি এই কাজটি করেছিলেন বলে অনুমান করা হয়। অর্থাৎ তিনি সংসারে থেকে কিন্তু সম্পূর্ণ মুক্ত পুরুষ হয়ে গিয়েছিলেন। এবং যদি সারদা দেবী বা মায়ের যদি তিনি সহযোগিতা না পেতেন, তাহলে তো দক্ষিণেশ্বরে থেকে তার পক্ষে সাধনা করা অসম্ভব ছিল। তাই তিনি সারদা দেবীকে কিন্তু পুজো করেছিলেন, মাতৃরূপে পুজো করেছিলেন। তা সেই ঠাকুর বলছেন, আর সেই জন্যই ঠাকুর নিজেকে বলছেন যে আমি তো জ্বলে গেছি, একেবারে জ্বলে গেছি, কিন্তু সংসার কখন, কিন্তু সংসার সত্যি বলছি, তোমরা সংসার করছো এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে রাখো, ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। তারপরেই সুন্দর কথাটি বলছেন, আসলে তিনি বলবেন এরপরে যে মনটাই সব, মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্তি। এই যে সহজ একটা বিষয় আমরা কিছুতেই বুঝে উঠতে পারি না। আমরা খালি আমরা ভাবি যে মন আমাদেরকে পরিচালনা করছে, ব্যাপারটা তা না, আমরা মনকে পরিচালনা করব। সেই রকম একটা জায়গায় নিজেকে যদি আমরা উন্নত করতে পারি, তাহলে কিন্তু দেখবেন অনেক সমস্যা, জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
সেই ঠাকুর বলছেন, মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্তি। মন যে রঙে ছোপাবে সেই রঙে ছুপবে। যেমন ধোপা ঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙে ছোপাও সেই রঙেই ছুপবে। আমরা অনেকেই এখন এই প্রচলনটা নেই, একটা সময় সেই একটা সাদা কাপড় বা কোনো কাপড়ের রংটা নষ্ট হয়ে গেছে, তখন আমরা ধোপা বাড়ি পাঠিয়ে দিতাম না, এবং বলতাম যে আমাদের এই কাপড়টা একটু রং করে দাও, একটা রং করে দাও। কখনো কখনো সাদা শাড়ি কিনে ওই শাড়ি যেখানে ছাপানো হয় সেখানে পাঠানো হতো যে আমাকে এরকম ডিজাইনের একটা শাড়ি করে দিন, এই প্রিন্টটা খুব পছন্দ, সেরকমই আমার জামাটা লাল করে দিন, কেউ বলতাম কালো করে দিন। তা সেই আমাদের মনটাও কিন্তু সেরকম। ধোপা বাড়িতে ঠাকুর বলছেন, ধোপা বাড়িতে যদি পাঠানো হয় কাপড়, যে রঙে ছাপাবে সেই রঙে হবে। আমাদের মনও কিন্তু ঠিক তাই। দেখো না কেন কেন বলছেন এই কথা? বলছেন যে দেখো না, যদি একটু ইংরাজি পড়ো তো অমনি মুখে ইংরাজি কথা এসে পড়ে, ফুটফাট ইটমিট, সকলে হাসছ। আবার পায়ে বুট জুতা শীষ দিয়ে গান করা, এইসব এসে জুটবে। তখন সময়টা এরকমই ছিল। এটা বিশেষ করে ব্রাহ্ম ধর্ম যারা গ্রহণ করেছিলেন তারা নিজেদেরকে অবশ্যই জ্ঞানী মনে করতেন। সেইটা নিয়ে তারা আসলে প্রকৃতপক্ষে জ্ঞানী ছিলেন কি ছিলেন না সেগুলি নিয়ে তো অবশ্যই একটা বিতর্ক হতে পারে যে জ্ঞান কাকে বলে। তা তাদের তবে শিক্ষিত মার্জিত ছিলেন, ফলে তারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন। এবারে ইংরেজি সেহেতু শিখেছি, তাহলে ইংরেজরা যেমন ভাবে থাকে আমাদেরকে তাই থাকতে হবে। হ্যাঁ, বুট, কোট, হ্যাট ইত্যাদি সেই সময় আমাদের বাঙালিদের মধ্যে যারা একটু ইংরেজিতে জানতেন তারা কিন্তু এরকম সব পড়তেন। ঠাকুর সেই কথাই বলছেন, ফুটফাট ইটমিট, আবার পায়ে বুট জুতা শীষ দিয়ে গান করা, এইসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে। একটু সত্যি একটু এখনো আমরা দেখি একটু সংস্কৃত পড়েছে কি কথায় কথায় শ্লোক দেবে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকমই কথাবার্তা চিন্তা হয়ে যাবে। ঠাকুর দেখুন এই কথাটি বারবার বলেছেন। তিনি বলেছেন সৎসঙ্গ করো। যদি সত্যিই আমরা মনকে কুসঙ্গে রাখি তাহলে কিন্তু আমাদের কথাবার্তা, আমাদের চিন্তা ভাবনা সবসময় এই কুসঙ্গেরই হবে। দেখেননি আশেপাশে এই যে যিনি সবসময় বাজে লোকেদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, প্রতারণা করছে মানুষকে, তারপর যে কোনো সময় তারা মদ্যপ হয়ে যাচ্ছে, তাদের মধ্যে কিন্তু সর্বদা সেই চিন্তাই থাকে।
আবার ধরুন আপনি যে কাজটা করছেন, ধরুন আপনি পাড়ার ক্লাবের সেক্রেটারি ধরে নেওয়া যাক, তাহলে আপনার মনে কিন্তু সবসময় ক্লাবের উন্নতি অথবা ক্লাবকে আরো কিভাবে এগিয়ে নেওয়া যায়। ক্লাব মানে তো বাজে নয়, ক্লাব ভালো জিনিস। আবার কোনো কোনো ক্লাব আছে যারা ঠিকঠাক কাজ করে না, সেগুলো আলাদা প্রসঙ্গ, তার মধ্যে যাব না আমরা। বলতে গেলে অনেক রাজনৈতিক কথাবার্তা ইত্যাদি চলে আসবে। তা আবার যদি সেই বলছে মনকে যদি কুসঙ্গে আমরা রাখি, তাহলে তো আমাদের মন কুসঙ্গের চিন্তা করবে, কুচিন্তাই করবে। যদি ভক্তের সঙ্গে রাখো, ঠাকুর বলছেন, এ কথাটা বারবার বলেছেন, ভক্তের সঙ্গে রাখো, ঈশ্বর চিন্তা, হরি কথা, এইসব হবে। ঠিকই কথা, যদি আমরা ভক্তের সঙ্গে থাকি, অর্থাৎ ঈশ্বরের যিনি ভক্ত, তাহলে কিন্তু আমাদের ঈশ্বর চিন্তা হরি কথাই আসবে, এর বাইরে কিছু নয়। তাই ঠাকুর বলছেন শেষ পর্যন্ত যে মন নিয়েই সব, এক পাশে পরিবার, এক পাশে সন্তান, একজনকে একভাবে, সন্তানকে আরেকভাবে আদর করবে, কিন্তু একই মন। ঠিকই কথা, আমাদের মন তো সেই একটাই। এইবার তাকে আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে পরিবারকে সময় দেব, কিভাবে ঈশ্বরকে সময় দেব, সেটা আমাদেরকে কিন্তু নিজেরা যেমন ঠিক করে নেব, ঠিক ঠাকুর তার একটা নির্দেশ বা তার একটি পথ দেখিয়ে দিয়ে গেছেন। তিনি বলছেন যে এক পাশে পরিবার, এক পাশে সন্তান, একজনকে একভাবে, সন্তানকে আরেকভাবে আদর করব। অর্থাৎ পরিবারকে আমি যেমন দেখব, সন্তানকে তেমনই আরেকভাবে অন্যভাবে দেখতে হবে আমাদেরকে। ঠিক সেরকমই ঈশ্বরকে আমরা মায়ের চিন্তা আরেকভাবে করব, আমাদের মনকেই সেটি ঠিক করে নিতে হবে। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের এই পাঠ আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কালকে আসুন, আবার কালকে শুনুন। আর সন্ধেবেলা আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলছি। আমরা ইতিমধ্যে বেদ নিয়ে, উপনিষদ নিয়ে, শক্তিপীঠ নিয়ে, এরকম বিভিন্ন বিষয় নিয়ে হ্যাঁ অনেকগুলো পর্ব করে ফেলেছি, আমরা করছি। যেমন সত্য আর ধর্ম, এর মধ্যে কোনটি আমরা রাখবো, কোনটি রাখবো না, বেদাঙ্গ কোন বেদ, উপনিষদ, বিভিন্ন উপনিষদের ব্যাখ্যা, এগুলো আমরা করছি। আমাদের অনেক মানুষ আমাদের সঙ্গে থাকছেন, এটি আমাদের ভালো লাগছে। আরেকটি কথা, যারা আমাদেরকে এককালীন অর্থ সাহায্য করতে চান তারা অবশ্যই thanks giving অপশনে গিয়ে আপনারা আমাদেরকে এককালীন কোনো অর্থ সাহায্য করতে পারেন, অথবা আমাদের যে চ্যানেল তার মেম্বারশিপ নিতে পারেন। যারা আমাদের মেম্বার তাদের জন্য আমরা আলাদা আলাদা পর্ব করছি, আপনারা শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন, আবারও বলি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে এবং আপনারা শুনলে, সর্বোপরি আপনারা শুনলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আগামীকাল আবার এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করব। 30তম পর্ব হবে, যেখানে আমরা আরো নতুন কোনো বিষয় জেনে নেব। আজকে এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।